সবাইকে happy Makar Sankranti. Happy Makar Sankranti.
Happy Makar Sankranti.
তো আমরা এখন নদী পেরোচ্ছি। এখন মাখা চলছে।
এখানে কত ছোট ছোট আলু হয়েছে দেখুন।
আমরা এখন সর্ষে বাগানে, এই যে এবার একদম সর্ষে ফুল ফোটেনি, খুব কম। এইখানটায় জলের কালারটা দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, পুরো একদম নীল। এই জায়গাটা পুরো সেই নীল সবুজ টাইপের একটা কালার দেখুন। নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, ইংরেজি চোদ্দোই জানুয়ারি। তো আজকে মকর সংক্রান্তির দিন আমরা কোনোদিনই ঘরে বসে থাকি না, মোটামুটি আমাদের আশেপাশে একটু ঘুরে আসার চেষ্টা করি। একটা নদী রয়েছে, শালী নদী। তো এই নদী আমাদের পাড়া দিকে যাওয়া যায়, তো সেই পাড়া দিকে আমরা যাব। মানে আসল যে ব্রিজটা রয়েছে ওইখানে যাব না, আমাদের পাড়া দিকে যেখানটায় যাওয়া যায় শালী নদী, প্রত্যেক বছরই ভিডিও ছাড়ি, ওখানে আমরা যাই, একটু মুড়ি টুড়ি খাই, তো সেখানে যাব। তো আমি, প্রিয়াদি, প্রিয়াদির বান্ধবী সবাই মিলে আমরা যাচ্ছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো আজকে এই ব্লগটা, আর অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি শালী নদী। প্রত্যেক বছরের মতো এই বছর আমরা এই যে ফিস্ট করব, মুড়ি ফিস্ট হবে আমাদের।
শালী নদী যেতে গেলে দুটো রাস্তা রয়েছে, একটা রয়েছে আমাদের ব্যানার্জি পাড়া হয়েই, তো ওই রাস্তাটা একদম দেখুন, ওই রাস্তাটা আসতে গেলে আবার দুটোর দিকে যাওয়া যায়, একটা হচ্ছে মাঠের আল ধরে ধরে, আরেকটা হচ্ছে আপনার পি- পিচ রাস্তা হয়ে। তো মাঠের আল ধরে ধরে আমরা যাচ্ছি। দেখুন এখানে ধানের গোলা রয়েছে, লোকের বাড়ির ভেতর দিয়ে যাচ্ছি বলতেই পারেন। এই জানি মানে জিনিসটা বেশ মজা লাগে কিন্তু। তো পিচ রাস্তাটা ধরে গেলাম না, কারণ ওই দিকটা প্রচন্ড দেরি হয় যেতে, প্রচন্ড রাস্তাটা দূর আর কি। তো আমরা দেখুন ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি এই জঙ্গলের ভেতরে সরু রাস্তা হয়ে। আর এইদিকে দেখুন মাঠ চলে এসেছি, আর মাঠটাতে দেখুন এখন পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। সবে সবে পেঁয়াজগুলো আর কি হচ্ছে, এখনো হয়নি, খুব কচি কচি, আপনারা দেখলে বুঝতে পারবেন সবেই লাগানো হয়েছে। আর দূরেও কিন্তু রয়েছে আলু, মানে সর্ষে, এগুলো সমস্ত কিছু কিন্তু লাগানো হয়েছে। আর এদিকে একটা কিন্তু ডোবা টাইপের রয়েছে, দেখুন প্রচুর কচুরি পানা, লোকে কিন্তু দেখলে ভাবে মাঠ, কিন্তু মাঠ নয়। অন্যবার তো পুরো সর্ষে ফুলে চারিদিক ঢাকা থাকে, এবারে এই সর্ষে গাছগুলো সবেই লাগানো হয়েছে, তাই ফুল তো দূরের কথা, এখনো বেশি বড়ও হয়নি। আর এখানে দেখুন সারি সারি দিয়ে আলু গাছ, বিশেষ করে এবারে দেখছি আলু গাছটাই লাগিয়েছে। আর এই যে ছোট্ট ডোবাটার যে জলের জায়গাটা, এই জায়গাটা আমাদেরকে একটু পেরোতে হবে। এখানটা বেশ কাদা, ওই একটুখানি আস্তে আস্তে সাবধানেই পেরোচ্ছি দেখুন আমরা।
দেখুন পুরোটা এটা আলুর ক্ষেত, আর ওই দিকটায় রয়েছে পেঁয়াজ ক্ষেত, সর্ষে ক্ষেত। আর এই যে দেখুন আমরা এই মাঝখান হয়ে যাচ্ছি, এই দেখুন আলুর ক্ষেত, পুরো আলুর ক্ষেত এটা। এখন আমরা যাচ্ছি দু সাইডে আলু ক্ষেত, আর মাঝখানে এরকম সরু আল ধরে ওই যে দূরে নদী। সো আমরা যাব ওই পারে, দেখতে পাচ্ছেন। আর এইখানটায় সামনেটা পুরো ক্ষেত করে দিয়েছে বলে আমাদের যেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কিন্তু সরু একটা রাস্তা পাওয়া গেছে ওই দূরে। জলটা পার করতে হবে। সবাই এখানে নামছে দেখুন।
খুব বেশি এখন জল নেই, মোটামুটি ওই একটুখানি আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। কিন্তু জলটা এত কনকনে ঠান্ডা, পা না দিলে বুঝতে পারবেন না। আর এই জলটা মা বলেই পাঠিয়েছে মাথায় একটু নিবি, কারণ মকর স্নান করতে এসেছি তো স্নান তো করতে পারবো না, কিন্তু জলটা মাথায় নেবো।
সো আমরা এখন নদী পেরোচ্ছি। ইয়ে কত মানুষ এসেছে দেখুন। বাপি আসছে দেখুন, বাপি আসছে, ক্যামেরার পিছনে ঢুকে যাচ্ছে যে। আমরা ওই ওপরটাই যাবো, ওই বালিটা হয়ে। আমরা ওপরে চলে এসেছি। এই যে দেখুন প্রচুর লোক হয়েছে, প্রচুর। আরো লোক হয়, আরো হবে, যত বেলা বাড়বে তত লোক হবে। আর আজকে কিন্তু এতটা রোদ নেই।
সবাই দেখুন নিজেদের একটা করে গ্রুপ করে বসে পড়েছে, কেউ কেউ ফ্যামিলি রয়েছে, কেউ কেউ বন্ধু বান্ধব, অনেকজন রয়েছে দেখুন, পাড়ার লোক সবাই এসেছে। দূরেই কিন্তু অনেক কিছু বসেওছে, ঘুগনি, মিক্সচার, বিভিন্ন ধরনের খেলাও কিন্তু এখানে হয়। চলুন আমরাও আর দেরি না করে একটা জায়গা দেখে বসে পড়ি এবার।
হুম, বসার জায়গা বার করা হচ্ছে। আমাদের এখানে জোগাড় রেডি। ইয়েটা দে, চানাচুরটা। সো এখানে রয়েছে চপ, একদম বাড়ির করা চপ, এই দিদিভাইয়ের বাড়ি থেকে করে এনেছে। আর এখানে রয়েছে হলুদ মুড়ি, এখানে রয়েছে চানাচুর, এখানে মূলো, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আনিস নাই যা। আর এখানে নাড়ু, তিলের নাড়ু আর এমনি নাড়ু রয়েছে দেখুন। আর এখানে রয়েছে ছোলা, ছোলা বলতে ওই কি বলে এটাকে, ওইটাই ছোলা ভাজা। হ্যাঁ, পুরোটাই দিয়ে দিলাম। এখানে এখন মাখা চলছে। এই যে এখন ঘুগনি চলে এসেছে, এখানে বিক্রি হচ্ছে ঘুগনি। বাবারে, তিন প্লেট নিয়ে এসছো কেন? দু প্লেটেই তো, এক প্লেটেই হয়ে যেত, আমরা ওই মুড়ি দিয়ে মাখবো বলে। সুন্দর ঘুগনি চলে এসছে। কিছু মুড়ি বেড়েছে, তা ভাবলাম একে দিয়ে যাই। আর করে দিই, দাঁড়া খুলে দিই। এখন সর্ষে বাগানে, এই যে এবার একদম সর্ষে ফুল ফোটেনি, খুব কম, এইটুকুই রয়েছে। এইটুকুর মধ্যে আমরা ভিডিও টিডিও করছিলাম, ছবি তুলছিলাম।
এখানে দেখুন এই একটা মাত্র সর্ষে বাগান পেয়েছি, যেখানে খুব কম সংখ্যক ফুল ফুটে রয়েছে। তার মধ্যে সবাই ছবি টবি তুলছে। আসলে এই মকরের দিনটাতে কি হয়, সবাই কিন্তু ওই স- সর্ষে বাগানের জন্যই বেশি করে আসে। আর এখানে দেখুন আলু গাছ লাগিয়েছে, সেই আলুগুলো ছোট ছোট হয়ে রয়েছে। সবাই এর মধ্যে দিয়ে পেরোচ্ছে, তাই আলুগুলো বেরিয়ে গেছে। আসলে কি জানেন তো, অনেক ক্ষতিও হয় এনাদের যে চাষিরা রয়েছেন। এই একটা দিন কিন্তু মানুষকে কেউ মানাও করতে পারে না, আর মানুষও অত দেখে না যে কার কি রয়েছে। এই সবাই আর কি পেরিয়ে যায়। এখানে দেখুন বিভিন্ন ধরনের খেলনার দোকান, তারপর এখানে দেখুন মিক্সচারের দোকানও বসেছে। আমরা কিন্তু মিক্সচারও খেয়েছি, এক দাদা আমাদেরকে কিনে দিয়ে গেল। আর এখানে দেখুন আ, আলাদা করে চপের দোকান, পাঁপড়, তারপর ঘুগনি, বিভিন্ন ধরনের অনেক কিছু বিক্রি হচ্ছে। এই যে দেখুন ডিম সিদ্ধ অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। আমরা তো বাড়ি থেকে নিয়ে এসেছি, না নিয়ে এলেও হয়তো হতো। তো যাই হোক, চলুন এবার আমরা বেরোবো। আর এখান থেকে দেখুন পুরো জলটা দেখা যাচ্ছে। জলটা কিন্তু এতটা অবধি চলে আসে যখন বন্যা হয়।
সো আবার আমাদেরকে এখানে জল পেরোতে হবে। এই যে
এখন ওই জলটা পার হচ্ছি, কিন্তু পেরোতে পেরোতে এতটা ভালো লাগছে, জল ছেড়ে আর ডাঙায় উঠতেই ইচ্ছে করছে না।
এখানটাতে অনেকটা জল
তাই জন্য যতটা আস্তে যেতে পারা যায় ততটাই আস্তে যাচ্ছি। আর জলটা এত কনকনে ঠান্ডা, প্রত্যেকবার ভাবি হয়তো স্নান করব, কিন্তু করা হয়ে ওঠে না, কারণ এমনিতেই স- ঠান্ডা লেগে আছে, আপনারা আমার গলা শুনে বুঝতে পারছেন।
এইখানটায় জলের কালারটা দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, পুরো একদম নীল। এই জায়গাটা পুরো সেই নীল সবুজ টাইপের একটা কালার দেখুন, অনেকটা দূর অবধি ওইটা যাচ্ছে, পুরো কালারটা একদম অন্য। বেসিক্যালি এখানে যখন বন্যা হয়, মানে বান আসে, তখন কিন্তু এইখানটা পুরোটা জলে ভর্তি হয়ে যায়। এটা কিন্তু ছোটোখাটো কোনো নদী নয়, অনেক বড় সড়ো। যেহেতু এখন শীতকাল সেজন্য হয়তো জলটা কম রয়েছে, ওই হাঁটু জলের থেকেও কম। কিন্তু যখন বন্যা হয় তখন একদম এই জায়গাটা পুরোটা বান চলে আসে, মানুষেরও যেতে করতে অসুবিধা হয়, তখন অন্য রাস্তা হয়ে যায়। একটা ব্রিজ রয়েছে পেছন দিকে, sonamukhi র ব্রিজটা, যেটা শালী নদীর ব্রিজ, তো ওই লফরডাঙ্গায় রয়েছে ওই ব্রিজটা, ওই ব্রিজটা দিয়ে তখন মানুষ যাওয়া আসা করে। সো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি বাড়ি। আর যে রাস্তাটা হয়ে এলাম ওই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা কর
সবাইকে হ্যাপি makar sankranti.
জোরে জোরে।
সবাইকে happy Makar Sankranti.
Happy Makar Sankranti.
Happy Makar Sankranti.
Tata.
Tata.